কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো পিসিয়া ও ছোট কাকাই করে বলে কথা কথা বলে, তোমরা আবার আসলে কেন? পিসিয়া বলে, বাড়ির বউ জেলে আছে আর আমরা আসবো না হয়? পিসিয়া প্রত্যয়কে বলে, কথা ছাড়া পাবে তো? প্রত্যয় বলে, না মা, কথাকে ছাড়বে না, কথার নামে ডায়েরি করা হয়েছে। অগ্নি মিস্টার পলকে বুঝিয়ে বিদেশ থেকে আসে, থানায় কথার কাছে আসে। অগ্নি অফিসারকে বলে, কথা চুরি করতে পারে না, ওকে ছেড়ে দিন। অফিসার বলে, এত বড় একটা জিনিস চুরি হয়েছে, ওই জিনিসটি যখন না পাচ্ছি কথা তো এখানে থাকবেই, তাছাড়া কথার এই কেসটা তো তাড়াতাড়ি কোর্টে উঠবে। অগ্নিকে অফিসার বলে, আপনি বরং এক কাজ করুন, একটা ভালো লয়ার খুঁজুন এই চোরকে ছাড়াতে। অগ্নি বলে, কথাকে খবরদার চোর বলবেন না। তখন অফিসার বলে, কে হন কথা আপনার? অগ্নি বলে, কথা আমার স্ত্রী হয়, আর আমি প্রমাণ করে দেবো কথা চুরি করেনি। অগ্নি কথার কাছে গিয়ে বলে, তুই চিন্তা করিস না গোবর দেবী, আমি ঠিক তোকে এখান থেকে বের করে নিয়ে যাব। তো বন্ধুরা, প্রান্তিকের বাবা থেকে মা নন্দীর কিরিট দেখে অগ্নির মায়ের কি স্মৃতি ফিরে আসবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।